ধন্যবাদ জানাচ্ছি জালালাবাদ ল সোসাইটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় অ্যাডভোকেট এমাদউদ্দিন এবং সাধারণ সম্পাদক আমাদের অ্যাডভোকেট সুফিয়ান আহমেদ চৌধুরী এবং জয় আচার্য, যার অক্লান্ত পরিশ্রমে নিউ ইয়র্কের মতো জায়গায় আজকে জালালাবাদবাসী জালালাবাদ ল সোসাইটির সংগঠন একত্রিত হয়েছে এবং বিপুল সংখ্যক অ্যাটর্নি এট ল এখানে, বাংলাদেশের অ্যাটর্নি এট ল এখানে, আমরা অ্যাটর্নি এট ল, বাংলাদেশের অ্যাডভোকেট এখানে যারাই আছেন সবাই কিন্তু সমাজের একটা বিশাল উঁচু শ্রেণীর লোক। একসাথে এত অ্যাডভোকেটকে জড়ো করা কিন্তু খুবই কঠিন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আপনারা আজকে এই মহতী অনুষ্ঠানের প্রফেশনাল সংগঠনের প্রধান অতিথি হিসাবে ইনভাইট করার জন্য এবং এখানে সুযোগ করে দেওয়ার জন্য। মঞ্চে উপবিষ্ট হয়েছেন, আমি আমার ডান থেকে বলবো, প্রবাসের আমাদের গর্ব, জালালাবাদ ল সোসাইটির গর্ব, উনি একজন লয়ার এবং সাংবাদিক, প্রথম আলোর কর্ণধার, উনাকে আমরা অত্যন্ত আনন্দিত। এবং জালালাবাদ ল সোসাইটি আরো এগিয়ে যাবে ওনার মাধ্যমে। আমাদের সাথে আছেন অ্যাডভোকেট জুনেল ভাই, উনি বাংলাদেশ ল সোসাইটির বর্তমান সহসভাপতি, বাংলাদেশ ল সোসাইটির সাবেক দুইবারের সভাপতি আমাদের নাসির উদ্দিন ভাই অ্যাডভোকেট, এমাদ ভাই তো বললাম। আমরা আরো আজকে জালালাবাদ ল সোসাইটির পূর্ণতা পেয়েছে, সিলেট ল কলেজের প্রিন্সিপাল এখানে উপস্থিত আছেন একজন স্পেশাল গেস্ট হিসাবে। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য মহসিন আলী সাহেব। এবং আমাদের অ্যাডভোকেট কায়ুম ভাই, উনি বাংলাদেশ ল সোসাইটির একজন অ্যাডভাইজার, আমাদের সাথে আছেন, আমরা ওনাকে পেয়েও আনন্দিত। এবং আপনারা যারা লয়ার এখানে আছেন, আমি প্রথমে শুরু করব প্রিন্সিপাল সাহেবের দুইটা কথা দিয়ে। উনি বলেছেন যে আমরা কিভাবে এখানে লয়ার হতে পারে, আমার সহযোগিতা কিভাবে পেতে পারে। আজকে থেকে 20 বছর আগে বাংলাদেশ ল সোসাইটির জন্ম কিন্তু আমার হাত দিয়ে, বাংলাদেশ ল সোসাইটির নামটাও আমার দেয়া নাম। ইব্রাহিম ভাই জানার জন্য বলছে, বাংলাদেশ ল সোসাইটির নামটা আমার দেওয়া নাম, এখন নাম ক্যারি হচ্ছে। এবং আমি আসার পরে প্রথম যখন লয়ার হই তখন আমার ইচ্ছা ছিল আরো লয়ার যেন হয় এখানে। এই কারণে আমি আমার পথ ধরে বাংলাদেশ যে কজন লয়ার দেখেন এখানে আছে, অনেকে কিন্তু আমার যে ইউনিভার্সিটিতে গেছি আমার পদাঙ্ক অনুসরণ করে কয়েকজন লয়ার হয়েছে। তারা চেষ্টা করেছে, কিন্তু আমি তাদেরকে পথ দেখিয়েছি কিভাবে লয়ার হওয়া যায়। আসলে তাদের চেষ্টা ছিল, কিন্তু আমি যে ইউনিভার্সিটিতে গিয়েছি আমার থেকে তারা তথ্য নিয়েছে, তারপরে তারা ইউনিভার্সিটিতে ক্লাস করেছে, গিয়ে লয়ার হয়েছে। তা আমি সবসময় চেষ্টা করি, যারা আমরা যেহেতু এখানে প্রথম সারিতে আছি, প্রথম দিকে আসছি আমেরিকাতে, এই প্রফেশনাল সবাই যেন আসে। আমার উদ্দেশ্য একটাই, আপনারা যারা বাংলাদেশ থেকে এসেছেন হয়তো বিভিন্ন পেশায় জড়িয়ে গেছেন এখানে, অনেকে বয়সের কারণে বা পরিবারের যে দায়িত্ব নিয়ে এসছেন, এই কারণে আপনারা এই প্রফেশনে হয়তো আসতে পারেন নাই, কিন্তু আপনারা বিভিন্ন প্রফেশনে ভালোই আছেন এখানে। কিন্তু আমি চাই যে আপনারা এই প্ল্যাটফর্মে এসে একটা যে আইনজীবী ছিলেন বাংলাদেশে, এই পরিচয়টা দিয়ে এখানে আপনাদের গেট টুগেদার করতে পারেন এবং আপনাদের এই পরিচয়টা সারা জীবন না ভুলে যান। আপনি বাংলাদেশের যে কোনো আইনজীবী, আপনি সারা জীবন আইনজীবী, আপনি কিন্তু এই সনদটা আপনার কখনো যাবে না। আর এটা একটা প্রফেশনাল সংগঠন। আপনারা দেখবেন জেলা সমিতিতে আপনারা যাবেন, ওখানে সব ধরনের লোক থাকে। আমি কাউকে ছোট করি না, সব পেশার লোক থাকবে এখানে, কম শিক্ষিত থাকবে, অর্ধ শিক্ষিত থাকবে, আবার বেশি শিক্ষিত লোক থাকবে। কিন্তু আমাদের এইখানে আপনারা নাসির ভাই সবসময় আমরা দুইটা ডিগ্রি নিয়ে বাংলাদেশ থেকে আপনারা এসেছেন এবং একটা সম্মানজনক প্রফেশন। আপনাদের আমাদের পরিবেশটা হবে অন্যরকম। এখানে কোর্ট নিয়ে আলাপ হবে, বিভিন্ন দেশের আমরা কম্পারেটিভ লিগাল সিস্টেম নিয়ে ডিসকাস করব, ওই মজাটাই কিন্তু আলাদা। এখন যে বর্তমান সময় আমি একটা হেডলাইনের কথা বলছি যে আমাদের যা করা উচিত, সামাজিক মাধ্যমের কারণে সমাজে অবক্ষয় হচ্ছে, এখন কিন্তু আইনজীবীরাই বিভিন্ন দেশের সমাজ সংস্কার করে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি অনুরোধ করব, আপনারা যারা আইনজীবী আছেন বিভিন্ন দেশে, বাংলাদেশ, আপনারা সমাজ সংস্কারে আবার উজ্জীবিত হন, এগিয়ে আসুন, সমাজটা যেন সংস্কার হয়। এই ইব্রাহিম চৌধুরী একটু আগে বলে গেলেন যে ডাক্তার ডাক্তারের কাজ করে, ইঞ্জিনিয়ার তাদের কাজ করে, আইনজীবীরা সমাজ সংস্কার করে। আপনারা অতীতে দেখেছেন যত ধরনের রাজনীতিবিদ অধিকাংশ হচ্ছে আপনার লয়ার হয়েছে বিভিন্ন দেশে, কিন্তু এখন ট্রেন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা আমাদের ধরে রাখতে হবে, কারণ আপনারা সমাজটা যেভাবে বুঝেন অন্য কোন প্রফেশনাল লোক সমাজ এইভাবে বুঝে না। আপনি ভালো মানুষকে রিপ্রেজেন্ট করেন, খারাপ মানুষকে রিপ্রেজেন্ট করেন, আপনি ভিকটিমকে দেখেন, ডিফেন্ডেন্টকে দেখেন, আপনার কাছে নির্যাতিত লোক আসে, অপরাধী লোক আসে, সবাইকে আমরা দেখি। এই জন্য আমরা সমাজটা ভালো বুঝি। তা আমি চাই আপনারা যারাই আছেন এখন যে যার অবস্থান থেকে সমাজ সংস্করণের ভূমিকা রাখুন, এটা আমাদের প্রত্যাশা। এবং আমরা আবারও সবসময় ক্লিয়ার করে বলতে চাই, আপনারা দেখেন বাংলাদেশে একটা বার কাউন্সিল আছে এবং বিভিন্ন জেলায় একটা সংগঠন আছে, বার অ্যাসোসিয়েশন আছে। তা আমি চাই যে বাংলাদেশের লসের যে আছে এটা কিন্তু এখন নড়বড় অবস্থায় আছে, আপনারা জানেন। জালালাবাদ ল সোসাইটি কখনো ভাঙবে না। আমাদের জালালাবাদের ভাষাগত কারণে একটু আমরা সবসময় আলাদা বোধ করি, এটা খারাপ কিছু না। সংস্কৃতি ভাষা আমাদের আলাদা এবং ঐতিহ্যটা আমাদের খুব বেশি। তো এটা প্যারালালভাবে সবসময় কাজ করতে পারে। কদিন পরে আপনারা হয়তো আশ্চর্য হবেন না যদি চিটাগাং ল সোসাইটি করে, কারণ আমাদের ক্রমবর্ধমান জনসংখ্যা এখন বেশি এবং আইনজীবীরা বাড়ছে এবং আমাদের পারস্পরিক সহযোগিতার কারণে, পারস্পরিক যোগাযোগ রাখার কারণে আমরা করতেই হয়। একটা উদাহরণ দেবো, আমি একবার ইব্রাহিম ভাই, আপনারা জাস্ট বোর্ড যেন ফিল না করেন, আমি একবার আমার ডেমোক্রেটিক পার্টির একটা ক্লাবের মিটিং চলতেছে, তা আমার কয়েকজন কল দিছে, মঈন ভাই আমি ডেমোক্রেটিক পার্টিতে জয়েন করতে চাই। সো আমি বললাম ক্লাবের মিটিং এ আসেন। তো উনি আসলো, মিটিং এ আসলো, আমি একটু লেটে গেছি, উনি গিয়ে দেখে চলে আসে, আমি গিয়ে আর পাচ্ছি না ওনাকে। বলি আপনি তো আসার কথা, আপনি আসেন নাই কেন? কবে এখানে সব সাদা লোক, আমাদের তো কেউ নাই। সো এটা হচ্ছে আমাদের নিজস্ব লোক দেখলে ভালো লাগে। সেটা আমরা কোনো খারাপ কিছুই না, আমরা চাই যে যে যেখানে আছেন না কেন নিজের অবস্থানকে শক্ত রাখবেন এবং আমরা একসাথে থাকবো। আমি কিন্তু সামাজিক সংগঠনের মধ্যে বাংলাদেশ সোসাইটি, যেটা বাংলাদেশ আমলা সংগঠন বললাম আমরা, ওইটার কিন্তু আমি ট্রাস্টি বোর্ডে ছিলাম। এবং ওনারা শুধুমাত্র ছোট সংগঠন করি, সব জায়গায় আমি এখানে এখন 27,000 মেম্বার আছে, পেড মেম্বার। আমি এটা ট্রাস্টি বোর্ডে ছিলাম, এখন আমার ছোট ভাই ওয়াসি চৌধুরী ট্রাস্টি বোর্ডে আছে। এবং আমি ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার এট লার্জ। আপনারা জেনে খুশি হবেন, আমি সিলেট হিসেবে গর্ববোধ করি যে আমি বাংলাদেশি, প্রথম বাংলাদেশি ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট বারের, যেটাতে 9 জন জাস্টিস আমেরিকার সর্বোচ্চ আদালতের আমি একজন গর্বিত সদস্য। আমার বাড়ি সিলেটে। আমি সবসময় গর্ববোধ করি এবং আমি আমেরিকার সব ধরনের রিপ্রেজেন্ট করেছি। আমি একটা সময় কোর্টের ডিফেন্ডেন্ট ছিলাম, কোর্ট ডিফেন্ডার ছিলাম, আমি পাবলিক ডিফেন্ডার ছিলাম। আমি রিপ্রেজেন্ট করতাম সব ক্রিমিনালদেরকে, সরকার আমাকে পে করতো। সো এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেমটা আছে, কিন্তু প্রচলনটা কম, ওই রকম ভাবে হয় না। এবং আমার নামে একটা স্কলারশিপ আছে আমেরিকান ইউনিভার্সিটিতে, টোরো ল স্কুলে। এটা আসলে বলতে চাই না, কারণ মাঝে মধ্যে না বললে হয় না, কারণ বুঝে না যে মনে করে ব্যবসার খাতিরে আসলে আমি খুব মিশিত, এজন্য মানুষ মনে করে যে ওই স্বাভাবিক, কিন্তু আমি আসলে অনেক অনেক ভালো কাজ করে যাচ্ছি। এখানে টুরো ইউনিভার্সিটিতে আমার নামে একটা স্কলারশিপ আছে, Moin Choudhury স্কলারশিপ। এটা শুধু আমেরিকান স্টুডেন্ট আর ল স্টুডেন্ট এখানে পায়, তা আপনারা চাইলে আপনারাও পাইতে পারেন। I am trying my best, যে আমার উদ্দেশ্য এটাই যে আমি এই দেশে আছি, এই দেশে থেকে লেখাপড়া করেছি, এই দেশের আমরা সেবা করছি, এই দেশ আমাকে এত সুযোগ সুবিধা দিচ্ছে, why not এই দেশকে কিছু দেই। এজন্য ল কলেজে আমার নামে স্কলারশিপ, ওরা এন্ডোমেন্ট স্কলারশিপ করেছে। আমি যদি নাও থাকি সারা জীবন এই স্কলারশিপ চলবে। সবাইকে ধন্যবাদ, আমি আপনাদের সাথে আছি, থাকবো। এবং সুফিয়ান ভাই, জয়াচার্য, আহমদুদ্দিন সাহেব, বয়স হইলে উনি কষ্ট করছেন, উনি বারবার বলে যে মঈন ভাই আমরা এটা চালাই যাচ্ছি। তো এই যে স্পিরিট ওনার মধ্যে আছে, আমি অত্যন্ত মানে প্রাউড ওনার জন্য, এই ইয়াং বয়সে উনি কাজগুলো করে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। এবং যারা আসছেন সবাইকে ধন্যবাদ। কোনো যদি কথা বলার থাকে অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে আছি। এবং ইব্রাহিম ভাইয়ের কথার প্রেক্ষিতে বলছি, জালালাবাদ ল সোসাইটির যারা মেম্বার, তারা যদি আমার কাছে কোনো বিষয় আসে, কোনো পরামর্শ ফি লাগবে না, সবাই এটা গ্যারান্টি দিতে পারে। সবাইকে ধন্যবাদ।